সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech bd থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আপনাদের মাঝে কিন্তু আবারও তিনটি প্যাকেজ নিয়ে হাজির হলাম। একদম মিনিমাম বাজেট থেকে যারা ফ্রিল্যান্সিং এর pcbuild করতে চাচ্ছেন অথবা অফিস আদালতের জন্য কাজ করবেন তাদের জন্য কিন্তু মাত্র ৮,৫০০ টাকা একটি সম্পূর্ণ সেটআপ রেডি করেছি। এবং তারপরের প্যাকেজটি রয়েছে কিন্তু মাত্র ১৫,৫০০ টাকা, যেটি কিন্তু Core i5 6 জেনারেশনের একটি প্যাকেজ, lighting, RGB, keyboard, mouse, casing সহ কিন্তু এই প্যাকেজটি থাকছে। এবং এই প্যাকেজটি দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন মোটামুটি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। এর পাশাপাশি আপনারা কিন্তু গেমসও খেলতে পারবেন। এবং সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে সেটি কিন্তু জাতীয় একটি প্রসেসর দিয়ে প্যাকেজটি রেডি করেছি, ryzen 5 5600G processor দিয়ে। এই প্রসেসর দিয়ে কিন্তু আমরা এই প্যাকেজটি রেডি করেছি, যেটি কিন্তু আপনারা জানেন যে বিল্ট ইন গ্রাফিক্স থাকবে এবং সব ধরনের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। তো দর্শক, এই তিনটি প্যাকেজ কিন্তু আমাদের আজকের ভিডিওতে থাকবে এবং কী কী প্রোডাক্ট রয়েছে, কতদিন ওয়ারেন্টি পাবেন, কীভাবে সার্ভিস পাবেন এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কীভাবে নেবেন, সব কিছু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো না টেনে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যারা আমাদের এই প্যাকেজগুলো আমাদের শোরুম থেকে নিতে চান তারা কীভাবে আমাদের প্যাকেজগুলো নেবেন আমাদের শোরুমে এসে, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu ICT Bhaban বা Suvastu Arcade ICT ভবনের দ্বিতীয় তলা, Level 2, fusion tech bd নামে আমাদের এই শপটি। এবং এই শপটি কিন্তু 12A। তো দর্শক, আপনারা চাইলে আমাদের শোরুম থেকে সরাসরি নিতে পারবেন অথবা আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখানে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং আপনি ১৫০০ টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু আপনার প্রোডাক্টটি রেডি করে আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে আপনি কিন্তু প্রোডাক্টটা আপনার এরিয়ায় পেয়ে যাবেন এবং সেখান থেকে বাকি টাকা পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্রথম প্যাকেজে ফিরে যাবো। আমাদের প্রথম যে প্যাকেজটি একদম মিনিমাম বাজেটের মধ্যে আমরা আজকের এই প্যাকেজটি রেডি করেছি, যে প্যাকেজের মধ্যে আমরা Core i3 4 জেনারেশনের একটি প্যাকেজ আমরা রেখেছি। এই Core i3 4 জেনারেশনের যে প্রসেসরটি আমরা রেখেছি, এই প্রসেসরটি কিন্তু ট্রে প্রসেসর, আপনারা জানেন। আমরা জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে এই প্যাকেটটি ব্যবহার করছি, কারণ আপনারা জানেন যে 10 জেনারেশনের নিচে যে প্রসেসরগুলো, সেই প্রসেসরগুলো বাল্ক বা ট্রে আকারে কিন্তু মার্কেটে সাপ্লাই হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা অফিসিয়াল কোনো ওয়ারেন্টি দিতে পারি না। তারপরও কিন্তু এই প্রসেসরগুলোর যেহেতু নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই থাকে না বললেই চলে, তারপর আমরা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। এবং বেসিক যে কাজগুলো রয়েছে আপনার অফিস আদালত বা দোকান শোরুমের যে একদম সফটওয়্যারের বেসিক যে কাজগুলো, সেগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন এবং ফ্রিল্যান্সিংয়েরও বেসিক কাজগুলো আপনারা কিন্তু এই প্রসেসর দিয়ে pcbuild করলে করে নিতে পারবেন। এবং দর্শক, এই প্রসেসরটিতে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং মাদারবোর্ড হিসাবে আমরা এই প্যাকেজের মধ্যে ইসোনিক ব্র্যান্ডের ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি, যেটি কিন্তু H81 সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি কিন্তু একদম ইনটেক একটি মাদারবোর্ড, যাতে পরবর্তীতে চাইলে কিন্তু আপনি Core i5 4 জেনারেশনের মতো প্রসেসর অথবা Core i7 4 জেনারেশনের মতো প্রসেসর আপডেট করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে এখানে।
তিনটি জেনারেশন কিন্তু সাপোর্ট করবে, i5 4 gen, i7 4 gen এবং i3 4 gen, তিনটি প্রসেসর কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবং আমরা কিন্তু বাজেট স্বল্পতার কারণে i3 ব্যবহার করছি। যদি আপনার বাজেট একটু বেশি থাকে, যে আপনি 2000 টাকা প্লাস করলে কিন্তু আপনি i5 4 জেনটা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আমরা বাজেট স্বল্পতার কারণে i3 4 gen রেখেছি এবং এই মাদারবোর্ডটিতে আপনি দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন, দুইটি র্যাম স্লট রয়েছে, একটি গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে এবং M.2 NVMe slot রয়েছে। যদি আপনারা এসএসডির পরিবর্তে NVMe ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা NVMe ব্যবহার করতে পারবেন এবং HDMI port তো থাকছেই। তো দর্শক, ভালো মানের একটি মাদারবোর্ড কিন্তু আমরা রেখেছি, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন এই মাদারবোর্ডটিতে। এবং এই প্যাকেজের মধ্যে অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটি এসএসডি রেখেছি, যেটা কিন্তু সাটা এসএসডি। এই এসএসডিতে রয়েছে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি, 128 জিবি এই এসএসডি ভালো মানের একটি এসএসডি। বেসিক কাজগুলো স্টার্ট করার জন্য আপনার 128 জিবি এসএসডি এনাফ হয়ে যাবে। যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আরেকটা এক্সট্রা একটা হার্ড ডিস্ক নিতে পারেন 500 জিবি অথবা 1 টেরাবাইট, সেটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। তবে আমরা স্বল্প বাজেটের জন্য এবং বেসিকটা শুরু করার জন্য আমরা 128 জিবি রেখেছি। এই 128 জিবি দিয়ে কিন্তু আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো আপনি ইনস্টল করে বাকি কাজগুলো স্মুথলি করতে পারবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটা রেখেছি অ্যাডাটা ব্র্যান্ডের একটি র্যাম থাকবে, যেটি কিন্তু DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম। এই র্যামটি দিয়ে কিন্তু আপনি বেসিক থেকে টুকটাক অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। আর যারা একটু গেমসের ক্ষেত্রে বেটার পারফরমেন্স চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও একটি 8 জিবি র্যাম যদি লাগিয়ে নেন, সেক্ষেত্রে 16 জিবি র্যাম হলে আপনি পারফরমেন্সটা আর একটু বেটার পাবেন। তবে আমরা বাজেট স্বল্পতার কারণে এই প্যাকেজের মধ্যে 8 জিবি র্যাম রেখেছি, যেটি দিয়ে কিন্তু আপনি আপনার কাজগুলো স্মুথলি করে নিতে পারবেন। এবং অ্যাডাটা ব্র্যান্ডের এই র্যামটিতে পাচ্ছেন 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেই পাওয়ার সাপ্লাইটি কিন্তু জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দেখতেই পাচ্ছেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করে থাকি। এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু 200 ওয়াট পাবেন এবং পাশাপাশি আপনারা কিন্তু ভালো সাপোর্ট পাবেন এবং ওয়ারেন্টি হচ্ছে 2 বছরের, অ্যাকুরেট 2 বছরের ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এবং দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই। আর আপনারা জানেন যে যেই পাওয়ার সাপ্লাইগুলোর ফ্যানগুলো বড় হয়ে থাকে সেগুলোর কিন্তু পারফরমেন্স এবং টেকসই অত্যন্ত ভালো হয়ে থাকে। তেমনই একটি পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা রেখেছি আজকের এই ভিডিওতে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা মিনিমাম বাজেটের মধ্যে একটি কিবোর্ড এবং একটি মাউস রেখেছি, যেটি কিন্তু হাই পাওয়ারের একটি কিবোর্ড থাকবে, বাংলা সহ। যারা বাংলা টাইপিং করতে চান, বিজয় বর্ণ বাংলা সহ যারা টাইপিং করতে চান তাদের জন্য কিন্তু আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের এই কিবোর্ডটি রেখেছি এবং তার সাথে কিন্তু এসপি ব্র্যান্ডের একটি মাউস রেখেছি। এই প্যাকেজের মধ্যে এগুলো থাকবে। এবং দর্শক, একটা সিপিইউ কুলার ফ্যান হিসেবে আমরা স্টক কুলার ফ্যান রেখেছি, যেহেতু আমরা জানি যে এই প্রসেসরগুলো টে প্রসেসর হয়ে থাকে, খোলা প্রসেসর হয়ে থাকে, এগুলোর সাথে কোনো ফ্যান আসে না। তবে আমরা এক্সটার্নাল একটা ফ্যান অ্যাড করে থাকি, সেটি হচ্ছে cooler fan, stock cooler fan. এই কুলার ফ্যানটি এই প্যাকেজের মধ্যে রয়েছে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি 1 RGB, একটু কম বাজেটের মধ্যে যাতে একটা RGB বা গেমিং একটি ফিল থাকে তেমনই একটি কেসিং কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। সামনে একটি RGB cooling fan রয়েছে এই প্যাকেজটির সাথে এবং এই কেসিংটি কিন্তু দেখতে একটি আকর্ষণীয় কেসিং। তো দর্শকের সম্পূর্ণ সেটআপটি পাবেন মাত্র 8500 টাকায়। মাত্র 8500 টাকায় আমরা এই সম্পূর্ণ সেটআপটি রেডি করেছি। আমরা কিন্তু এই প্যাকেজের সাথে কোনো মনিটর রাখি নাই, যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা 17 ইঞ্চি থেকে শুরু করে 19, 20, 22 আপনারা সব ধরনের মনিটর কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই মনিটরগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক, আমরা দ্বিতীয় প্যাকেজে যাবো। আমাদের যে দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে সেই প্যাকেজটি হচ্ছে Core i5 6 জেনারেশনের একটি প্যাকেজ। এই প্যাকেজটি কিন্তু একটি জনপ্রিয় প্যাকেজ, কারণ যেই প্যাকেজটি বাজেটের মধ্যে সেরা এবং কাজ করতে পারবেন একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব ধরনের কাজ। পাশাপাশি যারা টুকটাক ভিডিও এডিটিংয়ের বেসিক কাজগুলো করতে যাচ্ছেন এবং ফ্রি ফায়ার গেমসটা খেলতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি সুইটেবল একটি প্যাকেজ হতে চলেছে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 6 generation, এটিও কিন্তু বাল্ক বা ট্রে প্রসেসর হয়ে থাকে, কারণ আপনারা জানেন যে 10 জেনারেশনের নিচে কোনো প্রসেসরই মার্কেটে ইনটেক হয় না, সবগুলোই কিন্তু বাল্ক বা ট্রে প্রসেসর হয়ে থাকে এবং 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা মাদারবোর্ড হিসেবে সেই ইসোনিকের একটি মাদারবোর্ড আমরা রেখেছি। এই ইসোনিকের এই মাদারবোর্ডটি কিন্তু ইনটেক একটি মাদারবোর্ড রয়েছে এবং এই মাদারবোর্ডটি কিন্তু একটি মাল্টি মাদারবোর্ড বলতে পারেন, কারণ এই মাদারবোর্ডটিতে আপনি 6 gen, 7 gen, 8 gen, 9 gen চারটি জেনারেশন কিন্তু প্রসেসর সাপোর্ট করাতে পারবেন। তেমনই একটি মাদারবোর্ড কিন্তু আমরা রেখেছি। আপনি যদি পরবর্তীতে চান যে i5 6 জেনের পরিবর্তে 7 জেন নেবেন, 6 মাস পরে আপনি 7 জেন নিলেন, তখন কিন্তু আপনার কোনো কিছু চেঞ্জ করতে হবে না, জাস্ট খালি আপনি প্রসেসরটা চেঞ্জ করলেই হয়ে যাচ্ছে। অথবা 8 জেন নেবেন অথবা 9 জেন পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন এই একটি মাদারবোর্ডে। সেক্ষেত্রে আপনি শুধু প্রসেসরটা চেঞ্জ করলে বা প্রসেসর আপডেট করলে কিন্তু আপনার সম্পূর্ণ প্যাকেজটাই আপডেট হয়ে যাচ্ছে। তেমন একটি মাদারবোর্ড রেখেছি এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনার রয়েছে দুইটি র্যাম স্লট, একটি গ্রাফিক্স কার্ড স্লট, HDMI port সহ M.2 NVMe স্লটও থাকছে। ভালো মানের একটি মাদারবোর্ড এবং 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি কিং সুপার ব্র্যান্ডের একটি 8 GB RAM থাকবে, যেটি কিন্তু হিটসিং সহ একটি র্যাম এবং গেমিং কোয়ালিটির র্যামগুলো হয়ে থাকে। কারণ আপনারা জানেন যে পিসি যখন দীর্ঘক্ষণ আপনারা চালাবেন তখন কিন্তু র্যামটা হিট হবে, যখন র্যামটা হিট হবে তখন কিন্তু আপনার গরম হয়ে গেলে তখন আপনার পিসি হ্যাং করতে পারে। সেজন্য উপরে একটি হিটসিং দেওয়া বা একটা মেটাল দেওয়া থাকে, যেই মেটালের কারণে আপনার এই র্যামের যে টেম্পারেচার সেটা কিন্তু নিয়ন্ত্রণ করবে এবং র্যামকে ঠান্ডা রাখার জন্য বিশেষ ভূমিকা পালন করবে এবং আপনি কিন্তু লং টাইম ধরে আপনি পিসি ব্যবহার করতে পারবেন না, পিসি চালিয়ে রাখতে পারবেন। তেমনই একটি র্যাম কিন্তু আমরা রেখেছি আজকের এই ভিডিওতে এবং এই প্যাকেজের মধ্যে হিটসিং সহ এই র্যামটি কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। কিং সুপার ব্র্যান্ডের 2666 মেগাহার্টজের 8 GB RAM থাকবে এই প্যাকেজের মধ্যে এবং এই র্যামটি কিন্তু অবশ্যই DDR4 একটি র্যাম, 8 GB RAM, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা কিং সুপার ব্র্যান্ডের একটি এসএসডি রেখেছি, যেটি কিন্তু সাটা এসএসডি। বাজেট স্বল্পতার কারণে আমরা সাটা রেখেছি। আপনার যদি প্রয়োজন হয়, আপনার যদি বাজেট থাকে অবশ্যই আপনি NVMe নিতে পারবেন। মাদারবোর্ডে কিন্তু NVMe slot রয়েছে, তবে বাজেট একটু কম হওয়ার কারণে আমরা এই প্যাকেজের মধ্যে সাটা এসএসডি রেখেছি। সাটা এসএসডিতে আপনি 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং এটি কিন্তু কিং সুপার ব্র্যান্ডের 256 জিবি একটি সাটা এসএসডি। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যেও আমরা যেহেতু ট্রে প্রসেসর রেখেছি, এই প্যাকেজের সাথে কিন্তু আমরা একটি ইন্টেল স্টক কুলার ফ্যান রেখেছি, যেটি কিন্তু স্টক কুলার ফ্যান এবং ভালো মানের একটি কুলার ফ্যান। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি, এই কেসিংটি হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি কেসিং, যে কেসিংটির সামনে দুইটি RG fan এবং সামনে কিন্তু একটি ম্যাশ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু ঠান্ডা বাতাসটা বেরোচ্ছে, কারণ আপনার হচ্ছে ভিতরে যে গরম বাতাসটা সেই বাতাসটা কিন্তু আউটপুট করবে। এবং পিছনে একটি অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, এই ফ্যানটি কিন্তু একটি লাইটিং RG fan এবং এই ফ্যানের কালারগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। এখানে একটি সুইচ রয়েছে, সেই সুইচ দিয়ে কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এবং এই কেসিংয়ের সাথে একটি পাওয়ার সাপ্লাই বিল্ট ইন রয়েছে, আপনাকে কিন্তু আলাদা পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হবে না, কারণ এই কেসিংয়ের ভিতরে 230 ওয়াটের একটি পিসি পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রয়েছে, ভিতরে একটি অ্যাটাচড পাওয়ার কেবল রয়েছে, খুব ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই রয়েছে ভিতরে। এবং এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং আপনারা জানেন যে যে সমস্ত কেসিংয়ের সাথে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই হয়ে থাকে সেগুলো কিন্তু ব্র্যান্ডের কেসিং এবং এই কেসিংগুলোর কিন্তু টেকসই এবং পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি কিন্তু ভালো থাকে। তেমনই একটি কেসিং কিন্তু আমরা রেখেছি আজকের এই ভিডিওতে। এবং সাদা কেসিংয়ের পাশাপাশি আমরা সাদা একটি কিবোর্ড মাউসও রেখেছি, যেটি কিন্তু একটু RGB lighting keyboard mouse. যেহেতু আমরা সাদা কেসিং রেখেছি, সাদা কিবোর্ড মাউস, আপনি চাইলে কিন্তু সাদা একটি মনিটর অ্যাড করে নিতে পারবেন। অন্যদের থেকে আপনার পিসিটা কিন্তু একটু আকর্ষণীয় এবং একটা ইউনিক একটি পিসি হবে আশা করছি। তো দর্শক, তেমনই একটি কিন্তু কেসিং এবং কিবোর্ড মাউস আমরা রেখেছি। এই কিবোর্ড মাউসটি লাইটিং RGB একটি গেমিং কিবোর্ড মাউস। তো দর্শক, আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে Core i5 6 generation দিয়ে সম্পূর্ণ সাদা একটি সেটআপ মাত্র 15,500 টাকায় এই প্যাকেজটি নিতে পারবেন। এবং আমি আবারও বলছি যে মনিটর আমাদের কাছে বিভিন্ন সাইজের রয়েছে, আপনারা কিন্তু আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আমরা চলে যাবো আমাদের লাস্ট এবং সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে সেই প্যাকেজটিতে। সেই প্যাকেজটা হচ্ছে ryzen 5 5600G processor দিয়ে 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, যেটি কিন্তু 19 MB ক্যাশের একটি প্রসেসর এবং এই প্রসেসরটিতে কিন্তু গ্রাফিক্স বিল্ডিং থাকে, সেটা আপনারা জানেন যে রাইজেন মানে কিন্তু গ্রাফিক্স বিল্ডিং থাকবে এবং গ্রাফিক্সের ক্ষেত্রে অথবা গেমসের ক্ষেত্রে বেটার পারফরমেন্স পাবেন। যারা গ্রাফিক্সের কাজগুলো করতে যাচ্ছেন, এডিটিংয়ের কাজ অথবা অ্যানিমেশনের কাজগুলো করতে যাচ্ছেন, পাশাপাশি যারা গেমস খেলবেন তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হতে চলেছে। তেমন একটি প্রসেসর কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং আপনারা জানেন যে রাইজেনের সব কিছু ইনটেক থাকে, এখানে কোনো বাল্কের কোনো অপশন নাই, এখানে খোলা বা ট্রে কোনো অপশন নাই, কারণ রাইজেন মানে ইনটেক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনটেক সিলটি রয়েছে এবং এই প্রসেসরটিতে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, আজকের এই প্যাকেজের মধ্যে আমরা প্রসেসরের প্রাইসটা ধরেছি মাত্র 11,800 টাকা। মাত্র 11,800 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন এবং এই প্যাকেজের মধ্যে প্রসেসরের দাম পড়ছে মাত্র 11,800 টাকা। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে এনভিএমইটি রেখেছি সেটি হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের। যেহেতু রাইজেনের একটি প্যাকেজ আপডেট কাজগুলো করার জন্য সবকিছু ইনটেক প্রোডাক্ট, আমরা এই প্যাকেজের মধ্যে কোনো সাটা এসএসডি রাখি নাই। বাজেট হয়তো একটু বেশি, আপনি যদি এখানে সাটা এসএসডি নেন সেক্ষেত্রে হয়তো একটু প্রাইসটা কম পড়তে পারে। আপনি যদি ভালো মানের র্যাম নেন, একটু নর্মাল র্যাম নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 26-27 হাজার টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। তবে আমরা চেষ্টা করেছি ভালো প্রোডাক্টগুলো রেখে এই প্যাকেজগুলো রেডি করার। যদি আপনার সুযোগ হয় যে আপনি কাস্টমাইজ করে নেবেন যে আমি রাইজেনের প্যাকেজ নেবো, বাট আমার কাছে 30,000 টাকা বাজেট নেই, আমার কাছে হয়তো আপনার 25-26 হাজার টাকা বাজেট আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু প্রোডাক্ট কাস্টমাইজ করে হয়তো কম বেশ করে 19-20 করে আপনাকে আমরা সাজিয়ে দিতে পারবো, সেই সুযোগ কিন্তু রয়েছে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা দাহুয়া ব্র্যান্ডের একটি এনভিএমই রেখেছি, যেটি কিন্তু ভালো মানের একটি এনভিএমই। দাহুয়া ব্র্যান্ডের নাম আপনারা শুনেছেন যে দাহুয়া ব্র্যান্ডের কিন্তু ভালো ভালো মনিটর রয়েছে এবং ক্যামেরার একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তেমনই একটি ব্র্যান্ডের আমরা কিন্তু এই এনভিএমইটি রেখেছি, যেটি কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা কিংস্টন ফিউরির একটি র্যাম রেখেছি, যেটি কিন্তু অরিজিনাল একটি র্যাম এবং এই র্যামটিতে কিন্তু আপনারা পাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি। এটা কিন্তু DDR4 3200 মেগাহার্টজের একটি 8 GB RAM থাকবে, যেটি ভালো মানের একটি র্যাম। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যেই মাদারবোর্ডটি রেখেছি দেখতে পাচ্ছেন MSI ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি থাকবে। এই মাদারবোর্ডটি কিন্তু A520M সিরিজের একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে কিন্তু দুইটি র্যাম স্লট, একটি গ্রাফিক্স কার্ড স্লট এবং NVMe slot সহ HDMI port সহ আপডেট সব ধরনের পোর্ট পাচ্ছেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটি কিন্তু ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আপনি বেসিক কাজগুলো করার জন্য এই পাওয়ার সাপ্লাই দিয়ে স্মুথলি কাজগুলো করতে পারবেন। যদি 4 GB বা 8 GB অথবা 12 GB একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনি 450 ওয়াট বা 550 ওয়াটের ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পারফরমেন্সটা আরও বেটার পাবেন। তবে বেসিক কাজগুলো করার জন্য এই পাওয়ার সাপ্লাইটি এই প্যাকেজের মধ্যে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু রয়েছে 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি সেটি কিন্তু আইমাইসের একটি কিবোর্ড মাউস। আপনারা জানেন যে গেমিং এর ক্ষেত্রে আইমাইসের বিকল্প কোনো রাস্তা নাই, কারণ আইমাইসের কিবোর্ড এবং মাউস কিন্তু সুপার একটি কিবোর্ড মাউস এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি হয়েছে। বর্তমানে কিন্তু বাংলা সহ এই আইমাইসের কিবোর্ড মাউসগুলো মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। ভালো মানের একটি কিবোর্ড মাউস, যেটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। এবং দর্শক, সর্বশেষ এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এটি কিন্তু ইলিট ভার্সনের একটি কেসিং, যেটি কিন্তু 2404 মডেলের ইলিট ভার্সনের পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি কেসিং, যে কেসিংটির সামনে গ্লাস রয়েছে, দুই সাইডে কিন্তু গ্লাস পাচ্ছেন, দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং সামনে কিন্তু তিনটি ARG fan রয়েছে, পিছনে একটি ARG fan রয়েছে এবং এখানে একটি সুইচ রয়েছে, কন্ট্রোল সুইচ, যেটা দিয়ে কিন্তু আপনি কালারগুলো কন্ট্রোল এখানে করতে দেখতে পাচ্ছেন যেখানে একটি সুইচ রয়েছে, LED switch. এই সুইচ দিয়ে কিন্তু কালারগুলো আপনি আপনার মতো করে সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার যে কোনো কালার দিতে পারবেন। তো দর্শক, ryzen 5 5600G processor দিয়ে আমাদের আজকের এই সম্পূর্ণ সেট আপটির বাজেট পড়েছে মাত্র 29,999 টাকা। মোট কথা 30,000 টাকা হলে কিন্তু আপনি এই সম্পূর্ণ সেট আপটি নিতে পারবেন। এবং এই প্যাকেজটির সাথেও কিন্তু আমরা কোনো মনিটর রাখি নাই, আপনি আপনার বাজেট অনুযায়ী, আপনি আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, তিনটি প্যাকেজই কিন্তু বেস্ট প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং ভালো মানের প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছি। দর্শক, এই প্যাকেজগুলো নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu ICT Arcade ভবনের দ্বিতীয় তলা, লেভেল 2, 112A fusion tech বিডিতে আপনারা চলে আসতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং 1500 টাকা অ্যাডভান্স করলে আপনাদের জন্য এই প্যাকেজটি রেডি করে ভিডিও কলের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো দেখিয়ে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো কিন্তু আপনার ঠিকানা আপনি পেয়ে যাবেন। তো দর্শক, বাকি টাকা পরিশোধ করে আপনি কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টগুলো তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।